আসসালামু আলাইকুম। সৌদি আরবে আসার 3 মাসের ভিতরে যদি আপনি ইকামা নাম্বার না তোলেন বা আপনি আপনার ইকামা না বানান, তাহলে আপনার এখানে অটোমেটিক হরফ চলে আসবে। লাখ লাখ সৌদি আরবের নতুন প্রবাসীরা অবৈধ হয়ে যাবেন। এরকম কিছু নিউজ কয়েকটি ইউটিউবার কিন্তু ফলাও করে প্রকাশ করতেছেন। প্রিয় সৌদি প্রবাসীরা, এই নিউজটি কতটুকু সত্য আমি ওই সকল চ্যানেলের নামগুলো উল্লেখ করলাম না। তারা আপনাদের মধ্যে একটি ভয় বা একটি আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করতেছেন। দেখেন, তারা স্পষ্ট ভিডিওতে এসে ক্যামেরার সামনে এসে তারা কি একটি আজগবি নিউজ তারা প্রচার করতেছেন। দেখেন, বলতেছেন সৌদি আরবে আসার পর যদি কোনো প্রবাসী 3 মাসের ভিতরে তার ইকামা না বানায় অথবা সে যদি তার নিজের টাকা খরচ করে তার ইকামা নাম্বার না তোলে, তাহলে নাকি তার এখানে হরফ চলে আসবে। সৌদি আরবের ইতিহাসে এর চাইতে বড় মিথ্যা কথা বা মিথ্যা নিউজ মনে হয় আর একটিও নাই। আমি ওই চ্যানেলগুলোকে সম্মান রেখে আমি তাদের নামগুলো এখানে উল্লেখ করলাম না। এটা হচ্ছে অবাস্তব এবং অসত্য এবং সবচাইতে বড়, শুধু বড় বলবো না, আমি বলবো ইতিহাসের সবচাইতে বড় একটি মিথ্যা কথা। আপনারা যারা সৌদি আরবের নতুন প্রবাসীরা আছেন, আপনারা আতঙ্ক হবেন না। দেখেন, তারা এই নিউজগুলি প্রকাশ করে তারা আপনাদের মতো কিছু কাস্টমারকে তাদের কাছে নিতে চাচ্ছে। তারা খেদামাতের যে ছোট কাজগুলো আছে এগুলো কিন্তু তারা করে থাকে। ইকামা নাম্বার তোলা, জাওয়াজাতের প্রিন্ট তোলা, হুরুবের লুক এক্সিট লাগানো, দেখেন এই সমস্ত কাজগুলো কিন্তু আমরাও করে থাকি। পাসপোর্ট মালুমাত, ইকামা নাম্বার তোলা এবং হুরুবের লুক এক্সিট লাগানো, এমনকি এয়ারপোর্ট প্রিন্ট, জাওয়াজাত প্রিন্ট, জিয়ারা ভিসার মেয়াদ বাড়ানো, এই সকল কার্যক্রম কিন্তু আমরা নিজেরাও করে থাকি। তাই বলে এই না যে আমি নতুন প্রবাসীদেরকে বই দেখিয়ে আমি তাদেরকে আমার কাছে নিয়ে আসবো যে আপনারা আমার কাছ থেকে ইকামা নাম্বার তুলেন, না হলে আপনাদের এখানে হরুপ চলে আসবে। কত বড় একটি মিথ্যা নিউজ তারা প্রকাশ করে যারা সৌদি আরবে নতুন আসছেন তাদের মধ্যে একটি আতঙ্ক সৃষ্টি করে দিচ্ছেন। আপনারা যারা সৌদি আরবে নতুন প্রবাসীরা আসবেন, আপনারা ভুলেও এই সকল নিউজগুলো বিশ্বাস করবেন না। এটা কখনোই সৌদি সরকার এরকম কোনো আইন করবেন না। সৌদি আরবে আসার পর আপনি যে কোনো কারণে আপনি ইকামার নাম্বার নাও তুলতে পারেন বা আপনার কফিল আপনার ইকামা নাও বানিয়ে দিতে পারে। এজন্য যে আপনার এখানে হরফ চলে আসবে এটা কিন্তু কোনো সিস্টেম না বা এটা কোনো সিস্টেমের মধ্যেও পড়ে না। আমার জানাশোনা কয়েকজন লোক আছে, প্রায় 3 মাসের বেশি হয়ে গেছে, তারা এখনও ইকামা পায়নি বা তারা এখনও ইকামা নাম্বার তুলেনি। আমি ইনশাল্লাহ আগামীকালকে তাদেরকে আমার কাছে এনে আমি ভিডিও সহকারে তাদের বর্ডার নাম্বার দিয়ে চেক দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে আসলে কি তাদের এখানে হরফ আসছে কিনা। তাদের অলরেডি 3 মাস ওভার হয়ে গেছে আমার জানা মতে। তারপর আমি তাদেরকে জিজ্ঞেস করে আপনাদের সামনেই আমি তাদের বর্ডার নাম্বার দিয়ে চেক করব যে আসলে কি তাদের এখানে হরফ চলে আসছে কিনা। ইতিহাসের সবচাইতে বড় একটি মিথ্যা কথা বলে তারা আপনাদের মতো যারা নতুন কাস্টমার আছেন তাদেরকে তাদের কাছে নেওয়ার চেষ্টা করছে। ভাই, আমি 2টা টাকা ইনকামের জন্য আমি কি জন্য মিথ্যা নিউজ প্রকাশ করে আমি নতুন সৌদি প্রবাসীদেরকে আতঙ্কের মধ্যে ফেলে আমার কাছে নিয়ে আস? কয়েকটি টাকা ইনকাম করার জন্য আপনারা যারা এরকম ভিডিও করছেন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো আপনারা এত নিচে নামবেন না ভাই।
আপনারা এত নিচে নামেন না, মানুষের মধ্যে একটি আতঙ্ক সৃষ্টি করে আপনারা টাকা ইনকামের চেষ্টা করেন না। টাকা ইনকামের আরও রাস্তা আছে, আমরাও কিন্তু এই সকল কাজ করে থাকি। তাই বলে এই না যে আমি মিথ্যা নিউজ প্রকাশ করে সৌদি আরবের প্রবাসীদেরকে আমার কাছে ডেকে ডেকে আমি আনবো যে আমার কাছ থেকে তুমি ইকামার নাম্বার ওটাও, আমি তোমার কাছ থেকে 2টা টাকা লাভ করতে পারবো। এরকমটা করেন না, এরকমটা ভালো না। এরকম করলে আপনি বেশি দিন মার্কেটে টিকতে পারবেন না। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি যদি দূরপ্রবাসী একদম নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।